আমার নাম শাহনাজ। আমার মা আমাদের জায়গা লেখা দিছেন বাষট্টি শতাংশ আট বোনেরে। আমার বড় বোন সালমা তার ছেলে মেয়ে এক এইভাবে দিছে। দেওয়ার পরে হেরা আমার জায়গার ভিতরে যাইয়া দখল জোর জবরদস্তিভাবে দখল করতে চায়, আমার জায়গার ভিতরে ঢুকে গেছে। নামের এক লোক আমার জায়গার মধ্যে বাউন্ডারি করা, গেট করা, আমার জায়গার মধ্যে হেরা বাঁশ আমরা আমরা ঘর জায়গায় ছিলাম না, ওরা বাউন্ডারি টপকাইয়া আমার জায়গার মধ্যে বাঁশ গেড়ে গেছে। অভিযোগ করছি, দিনেশের বিরুদ্ধে অভিযোগ করছি। দিনেশ ওদের এক লোক এদিকের হিন্দু নামে, হিন্দু আমরা চিনি না। ইসমাইলের ছেলে নাকি ছেলে মেয়ে ওদের কাছে বায়না নিছে, এই এই সূত্রে হ্যাঁ এন বাস গাড়ছে না। হ্যাঁ হ্যাঁদের বাউন হ্যাঁ হ্যাঁদের পলট পলট হচ্ছে আলাদা, আমার পলট হচ্ছে আলাদা। হ্যাঁ হচ্ছে দশ শতাংশ কত পয়েন্ট জানি, আর আমার হয়েছে সাত শতাংশ সাঁত্রিশ পয়েন্ট। আমি এটা সমাধান চাই, সুস্থ বিচার চাই।
আমার নাম নুরবানু। আমার মা আমাকে আট বোনের জায়গাটা ভাগ করে দিছে। মানে আমার ছোট বোনের জায়গা নাম শাহনাজ, আর সালেমার ছেলেরা, সালমার এক ছেলে, সালমার ছেলেরা আইসা আমার বোনের জায়গা জোর জবরদস্তি দখল করতে চায়। মানে দিনেশ নামের কাছে বলে উনি, ওরা বলে জায়গা বিক্রি করছে, বায়না লইছে। মানে দিনেশ আইয়া এই ওয়াল টপকাইয়া আইসা জায়গাটার মধ্যে হেরা বেড়া দিছে। না, এই জায়গাটা হচ্ছে শাহনাজের। অনেক ওরা থাকে না, ওরা জোর জবরদস্তি বেড়া দিছে। সবাই তো বলে ওরা জোর জবরদস্তি, বোনেরা বোনেরা মিললা হেরা একটা বুঝ ব্যবস্থা করে হেরা আসতো। হেরা আর এইভাবে যে দিছে কথা, এটা তো ঠিক না।